নারকেল বেগম বৌদি, কি ব্যাপার, কি মন মেজাজ খারাপ, কোথায় গিয়েছিলে কোথায়?
তোমার ভাইপোকে ছাড়ানোর জন্য এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে গিয়েছিলাম।
বিকাশ দত্ত সাহেব কি বলল?
বিকাশ দত্ত সাহেব কি সেই মানুষ যে মানুষের কথা শুনবে? কত বুঝালাম, কত পায়ে হাতে ধরে বললাম, কিন্তু শুনবে কেন? আমাকে উল্টো পাল্টা ভাষায় গালাগালি দিচ্ছে। আবার বলছে তোমার ভাইপোর লেগে, মানে আমার জামাইয়ের লেগে বলছে তাকে পিস পিস করে কেটে তোর বাড়ি পাঠিয়ে দেবো।
ওকে যে আগে একবার ধরেছিল দিয়ে ছেড়ে দিল, আবার ধরেছে?
হ্যাঁ, ওকে বাড়ি থেকেই তুলে নিয়ে গেছে আমাদের চোখের সামনে থেকে।
বড় ভাই তো তাহলে খুবই কষ্টের মধ্যে পড়ে আছে বৌদি।
কষ্ট তো পাবেই ভাই, নিজের ছেলে বলে কথা, কষ্ট পাবে না বলো?
শালা এমএলএ বিকাশ দত্ত সাহেব একটা জারদ সন্তান।
কি আর করবো বলো ভাই, সবই পুরা ভাগ্য।
বেশ ঠিক আছে বৌদি, তুমি বাড়ি যাও, পরে এক সময় বাড়িতে গিয়ে কথা বলবো।
বেশ ঠিক আছে, তাহলে আসছি ভাই। হ্যাঁ
হ্যাঁ এসো। ওই একটা ছেলের লেগে আমার বড় ভাইয়ের কপালে সারা জীবন দুঃখ আর কষ্ট। দুঃখ মানুষের হয় হয়, কিন্তু এমন দুঃখ হচ্ছে সে আর চোখে দেখা গেছি না। সবই উপরওয়ালার ইচ্ছা। ভগবান কাকে কোন রাস্তায় নিয়ে গিয়ে পরোটা শাখার মতো শাঁকে বোঝা মুশকিল।
মা,
হুম,
ওই দেখো মা আইছে।
কি হলো নারকেল বেগম?
বহুত বুঝিয়ে বললাম কিন্তু শুনলো না।
ফুটুকে দেখতে পাওনি তুমি?
হুম, দেখেছি এমএলএ সাহেবের কাছেই ছিল।
মারধর করেনি তোমার ছেলেকে?
মারধর দেওয়াটা তো আমি দেখিনি।
তুমি ছেড়ে দেওয়ার জন্য এমএলএ সাহেবকে বলনি?
বলেছি কতবার বলেছি, হাজার বার বলেছি, কিন্তু ও শুনলো না।
আমি এখন কি করবো নারকেল বেগম?
আমি বারবার ছেড়ে দেওয়ার জন্য যখন এমএলএ সাহেবকে বললাম, তখন তোমার ছেলে ফুটো বলছে মা তুমি বাড়ি চলে যাও, তুমি বারবার এমএলএ সাহেবকে বলো না আমাকে ছাড়ার লেগে, ও আমাকে ছাড়বে না। তারপরে তোমার ছেলে এই কথা বললো যে মা আমাকে যদি উপরওয়ালা বাঁচিয়ে রাখে পৃথিবীর কেউ মারতে পারবে না।
বেটা ফুটু রে, তোকে বারবার বারণ করতাম মানুষের ঝুট ঝামেলায় থাকবি না থাকবি না, কিন্তু তুই আমার কথা শুনলি না রে বাপ, তুই আমার কথা শুনলি না। আজ যদি আমার কথা শুনতিল তোর এই অবস্থা হইতো না।
কেঁদো না তুমি, কেঁদো না, ঘরে চলো, সন্ধ্যা লাগছে, যে ঘরে চলো, সই সাজে বাইরে বসে কাঁদতে নাই।
আমি সহ্য করতে পারছি না নারকেল বেগম।
ঘরে চলো তুমি, ঘরে চলো।
বে তুই কাঁদছি কেন বে? তোকে মেলাম নাকি? বে চুপ বে। মাংমানি বেটাটা আমাকে ছেড়ে দেবে, আমাকে ধরে রেখে দিয়েছিস, আমি বাড়ি যাবো না। এই তোমাকে গাল দিচ্ছিস? কেন গাল দেবো না, তোমাকে ছেড়ে দে। ওই লোকগুলো তো বলছিল যে তুই আমার আব্বা হস, ছেড়ে দে। তুই আমার আব্বা হলে আমাকে কখন ছেড়ে দিতেন, এত কষ্ট দিতেন না। শালা কি ছিলি বে, বিশাল পাম দিতে জানিস তো তুই। আমি পাম দিচ্ছি, আমি তো ভালো কথাই বলছি। তুই কত ভালো কথা বলা ছিলি। তোর বাপ এমএলএ বিকাশ দত্তের মতনই তুই বিশাল চালাক ছিলি বে। আমাকে আটকে রেখে দিয়ে তোমাদের কি লাভ হয়েছে? কি জানি মারা, আমার তো কিছু লাভ হয়নি, আমার হয়েছে তোর মাকে দরকার। উম মাংমানি ভাই, আমার মায়ের সাথে তোর কি সম্পর্ক হবে? গুনমানি বেটা। বে তোর মা আমার বউ বে। উম শালা হারামি, আমার আব্বার বউ বে। তুই বুঝবি না, তুই বুঝবি না, তুই বড় বকিস না। তোর মা ঢেমন যা কইলো তা কইলো আমার সাথে। বে গাল দিবি না বে। আমার বাপকে বললে তোকে দেখবি পটকি পটকি মারবে দেখবি। তোর বাপ আমাকে পটকি পটকি মারবে। তা মারবে না, আমাকে আটকে রেখে দিয়েছিস। আমার আব্বা হচ্ছে এমএলএ বিকাশ দত্ত, তুই পুটকিতে দেখবি ইঞ্জেকশন মেরে দিবে। তাই নাকি টাটকা ভাইপো? আজ রাত বারোটার সময় তোর আব্বার মৃত্যু জন্মদিন। তোর আব্বার লেগে চিন্তা ভাবনা করার দরকার নাই, মেলা আব্বা পেয়ে যাবি তো। ফালতু। হুম বলো, কিছু খাবি লেগে? কি আর খাবো, একটা ঠান্ডা লস্যি আনবা। বেশ ঠিক আছে, এই ছোড়াকে ভালো করে চোখে চোখে রাখবি। বেশ ঠিক আছে।